হ্যালো বন্ধুরা, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ শেয়ার করব শীতকালে চেহারা যাতে ফর্সা থাকে, ফাটা ভাব না থাকে এবং যাদের চেহারা খুব চামড়া উঠে যাচ্ছে, এতটাই ড্রাই, তাদের জন্য একটা বেস্ট রেমেডি হতে যাচ্ছে। খুবই সিম্পল, একদম 1 মিনিটে বানানো হয়ে যাবে। তো চলো বন্ধুরা, শীতকালে চেহারা ফর্সা, টান টান ও নরম রাখতে এই ফেস প্যাকটা অবশ্যই ট্রাই করো। এটা কোনো ফেস প্যাক না, বলতে পারো ফেস ময়শ্চারাইজার। সবার প্রথমে যে যেই ময়শ্চারাইজার ব্যবহার করো, কেউ সারা বছর একরকম ইউজ করে, কেউ শীতে একরকম ইউজ করে, যে কোনো ময়শ্চারাইজার হবে এটা। একটু ময়শ্চারাইজার নিয়ে নেবে। ময়শ্চারাইজার তো আমরা সবাই জানি যে স্কিন খুব ভালো টান টান, নরম, সফট, উজ্জ্বল রাখে। তার সাথে সাথে স্কিনে এক্সট্রা হাইড্রেশন দেয়, যেটাতে আমাদের স্কিন অনেক বেশি বয়স্কের হাত থেকে রক্ষা করে। তো দেখো, আমি এখানে ময়শ্চারাইজার নিয়ে নিলাম মোটামুটি ওই হাফ চামচের একটু বেশি। এবার মেন টিপসটা কি, এই ময়শ্চারাইজারের মধ্যেই নিয়ে নিতে হবে একটু গ্লিসারিন। হ্যাঁ বন্ধুরা, শীতে তোমরা যে কোনো ময়শ্চারাইজারের সাথে 3 থেকে 4 ফোঁটা গ্লিসারিন অ্যাড করবে, তার বেশি না। গ্লিসারিন মনে রাখতে হবে সবসময় স্কিনে ব্যবহার করার, মানে একদম গ্লিসারিন নিয়ে ইউজ করা যাবে না, এটা কোনো কিছুর সঙ্গে মিশিয়ে ইউজ করতে হয়। তো ময়শ্চারাইজারের সঙ্গে যখনই 2-3 ফোঁটা গ্লিসারিন ইউজ করবে তোমরা, দেখবে ত্বক ময়শ্চারাইজার যতটা না স্কিনে গুণ দিচ্ছে তার থেকে 3 গুণ বেশি কিন্তু স্কিন আরও ভালো রাখবে। তো ভালোভাবে মিশিয়ে নিলে, মিশিয়ে তোমরা হাতে, ত্বকে, গায়ে সব জায়গায় ইউজ করতে পারো। ভীষণ ভালো, দিন দিন স্কিন টান টান, হেলদি, ফর্সা, উজ্জ্বল হবে এবং রাত্রে ব্যবহার করবে, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তো চলো, ভালো থেকো, সুস্থ।